এই মাত্র খবর এলো, এই মাত্র খবর এলো, এই।
খুনি হাসিনার ফাঁসির জন্য, ফাঁসির পক্ষে আজকে আমরা স্লোগান করেছি। আমরা আড়াই হাজারের চার প্রিয় মুখ আতাউর রহমান খান আঙ্গুর, মাহমুদুর রহমান সুমন এবং পারভিন আক্তারের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন বিগত সতেরো বছর খুনি শেখ হাসিনা এবং শেখ হাসিনার দোসররা কি পরিমাণ এই দেশের মানুষের উপর নির্যাতন করেছে, গুম করেছে, হত্যা করেছে। আমরা এই হত্যার বিচার চাই। আজকে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা হবে, আমরা শেখ হাসিনার ফাঁসি চাই। আড়াই হাজারের বিএনপি সবাই আমরা একসাথে আছি, আর যে কোনো অপরাধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছি। শেখ হাসিনাকে, শেখ হাসিনার দোসরদের আড়াই হাজার থেকে বিতাড়িত করার জন্য যত প্রকার সহযোগিতা দরকার, যত প্রকার আমরা একসাথে কাজ করবো ইনশাআল্লাহ।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা মিছিল করেছি। পৃথিবীর ইতিহাসে সর্বনিকৃষ্ট স্বৈরশাসক শেখ হাসিনার সে মানবাধিকার লঙ্ঘন করেছে, মানুষকে গণহত্যা করেছে, ছাত্র জনতা এবং সবাইকে নির্বিচারে সে হত্যা করেছে। চব্বিশের গণ আন্দোলন আপনারা দেখেছেন। তার বিরুদ্ধে আজকে আমরা যে রায় হবে তার ফাঁসির কার্যকর করা হোক, তার ফাঁসির রায় দেওয়া হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
রহমানির রহিম। আজকে আমরা আড়াই হাজার সুমন ভাইয়ের পক্ষ থেকে, আঙ্গুর ভাইয়ের পক্ষ থেকে এবং পারভিন আপার পক্ষ থেকে খুনি শেখ হাসিনা, স্বৈরাচারিণী শেখ হাসিনা গুম, হত্যা এবং অবিচার ব্যভিচার করে যাদেরকে ফাঁসি দিয়েছে তার প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা আজকে খুনি শেখ হাসিনার ফাঁসি রায় দাবি করে এবং রায়কে কার্যকর করার দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।